নমস্কার বন্ধুরা, PS 440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি axis Bank-এর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি যে এই axis Bank-এর নিয়োগের জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে। তো ডিটেলসে বলে দিই, এক্ষেত্রে কোনো পরীক্ষা দিতে হবে না, ইন্টারভিউর মাধ্যমে axis Bank-এ নিয়োগ করা হবে। তো axis Bank-এ যে নিয়োগ করা হচ্ছে, তো এক্ষেত্রে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমেই চাকরি পাওয়া যাবে। শুধু তাই নয়, পুরুষ এবং মহিলা উভয়ই এক্ষেত্রে আবেদন করতে পারবেন। পাশাপাশি তারা নিজের জেলাতেই কাজ করার সুযোগ পাবেন। এক্ষেত্রে জেলাভিত্তিক প্রার্থীকে নির্বাচন করা হবে। তো কী কী পদে নিয়োগ করা হবে সেটা বলা যাক। তো যে সমস্ত পদের পরিপ্রেক্ষিতে এই নিয়োগগুলি সম্পন্ন হবে সেগুলি হলো data entry operator, relationship officer, branch banking, banking operation and customer service, finance and accounts, back office executive. তো এক্ষেত্রে যে বয়সসীমা চাওয়া হয়েছে, তো আবেদনকারীকে অবশ্যই 18 বছর থেকে 33 বছরের মধ্যে বয়স হতে হবে। আর বেতন যেটি থাকবে, এক্ষেত্রে নিযুক্ত প্রার্থীদের বেতনের পরিমাণ হবে প্রতি মাসে 13,556 টাকা থেকে 22,789 টাকা পর্যন্ত। তো যে যে ডকুমেন্টসগুলো লাগবে এই কাজের জন্য, আবেদন করার সময় প্রার্থীদের যে সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলির জেরক্স কপি জমা দিতে হবে, অর্থাৎ এগুলো সবকটি জেরক্স লাগবে, সেটা হলো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট। এর পাশাপাশি যদি কারোর গ্র্যাজুয়েশন করা থাকে বা অন্য উচ্চ কোনো ডিগ্রি থাকে তার মার্কশিট দিয়ে দেবেন। Aadhaar card, voter card, PAN card, passport সাইজের ফটোকপি আর নিজস্ব একটা বায়োডাটা। তো অফিসিয়াল বিজ্ঞপ্তিতে যেটা দেখাচ্ছি, আপনাদের অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখিয়ে দিই। এইটা হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি। এটা ন্যাশনাল কেরিয়ার সার্ভিস গভর্নমেন্টের একটি ওয়েবসাইট। তো এখান থেকেই প্রকাশ করেছে নোটিশটি। তো লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এখানে আসার পর অ্যাপ্লাই বলে যে অপশান আছে, অ্যাপ্লাই অপশানে ক্লিক করলেই অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এক্ষেত্রে ফোন নাম্বার এবং মেল আইডিও এখানে উল্লেখ করে দেওয়া আছে। এইচআর ডিপার্টমেন্টের দরকার হলে কল করে নিতে পারবেন। ডেসক্রিপশান বক্সে আমি মোবাইল নাম্বার, এইচআরের এবং মেল আইডিটি প্রোভাইড করব। তো এখানে আসার পর এখানে অ্যাপ্লাই বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে সাইন ইন বলে অপশান আসবে, অর্থাৎ ন্যাশনাল কেরিয়ার সার্ভিসে যদি লগ ইন করা থাকে তো এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে নিতে হবে, তারপরে অ্যাপ্লিকেশানটি করা যাবে। তাহলে এখানে এসে অ্যাপ্লাই ক্লিক করলেই তোমাদের সামনে এইভাবে অপশানটি চলে আসবে। তো এখানে এসে যদি প্রোফাইল আপডেট করার থাকে তো আপডেট প্রোফাইলে ক্লিক করবে, নাহলে কন্টিনিউ অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক করবে।
কন্টিনিউ অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক করলে দেখিয়ে দেবে অ্যাপ্লাইড, অর্থাৎ এটি অ্যাপ্লাই করা হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের PS 440 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন।